আমরা পড়ব জার্মান A1 লেভেলের Body parts. Body পার্টসকে জার্মান ভাষায় বলে করপারটাইলে। Korper মানে বডি, আর টাইলে অর্থ হচ্ছে পার্টস। তো এখানে জার্মান ভাষাগুলো দেওয়া আর বাংলা। ওকে, তো প্রথমটা হচ্ছে দেয়ার কফ, দেয়ার কফ মাথা। দাস গেশিস্ট, দাস গেশিস্ট। দাস হার, দাস হার। দি হারে, দি হারে মানে হচ্ছে প্লুরাল। দাস হার আর দি হারে একসাথে অনেকগুলো চুল, তো ওই জন্য দি দি হবে, প্লুরালে সবসময় দি হয়। দি হারে। দি অগেন, দি অগেন। দি নাসে, দি নাসে। দেয়ার মুন্ড, দেয়ার মুন্ড। দেয়ার সান, দেয়ার সান। দাস ওর, দাস ওর। দেয়ার হালস, দেয়ার হালস। দি শুল্টার, দি শুল্টার। দেয়ার আর্ম, দেয়ার আর্ম। দি হান্ড, দি হান্ড। দেয়ার ফিঙ্গার, দেয়ার ফিঙ্গার। দি ব্রুস্ট, দি ব্রুস্ট। দেয়ার বাউক, দেয়ার বাউক। দেয়ার রুখেন, দেয়ার রুখেন। দাস বাইন, দাস বাইন। দাস নি, এখানে কেটা উচ্চারণ হবে না, হাঁটু হচ্ছে দাস নি, দাস নি অর্থাৎ হাঁটু। দেয়ার ফুস, দেয়ার ফুস। দি জেহেন, দি জেহেন। এখানে একটা ব্যাপার আছে, শুধু আঙুলের বেলায় এখানে আমরা দি ফিঙ্গার, দি ফিঙ্গার বলা হয়েছে, আর পায়ের আঙুলের বেলায় দি জেহেন। এখানে কিছু ছোট বাক্য আছে, এখানে দেওয়া আছে, যেমন ইশ হাবে কপশমেয়ারজেন, আমার মাথা ব্যথা। এখানে স্মেয়ারজেন মানে হচ্ছে ব্যথা, স্মেয়ারজেন, স্মেয়ারজেন মানে ব্যথা। এর সাথে যে কোনো অর্থ বসিয়ে দিলেই সেটা হবে মানে ব্যথার বেলায় বোঝানোর বেলায় কপশমেয়ারজেন। যেমন এখানে একটা জিনিস এই যে ইশ হাবে বাউকশমেয়ারজেন, আমার পেট ব্যথা। বাউক মিন্স পেট, বাউকশমেয়ারজেন, কপশমেয়ারজেন বলা যায় নি স্মেয়ারজেন, হাঁটু ব্যথা। ইশ হাবে Rückenschmerzen মানে আমার পিঠে ব্যথা। Ich habe Brustschmerzen, আমার বুকে ব্যথা। এইভাবে Schmerzenটার সাথে যে কোনো বডি পার্টের এটা দিয়ে দিলে বোঝা যাবে, এরকম একটা সেন্টেন্স বানানো যাবে, Ich habe Kopfschmerzen। Video লাস্টে একটি আমি ছবি দেখিয়ে দিচ্ছি, ছবিটা দেখলে অর্থগুলো বুঝতে সুবিধা হবে। এখানে যে করপারটাইলে দেওয়া, যে der Kopf, Kopf, das Ohr, কান, der Mund, Mund হচ্ছে মুখ, der Hals, Hals হচ্ছে গলা, Hand হাত, Bauch, Fuß, Haare, Auge, Nase, Schulter, Arm, Ellbogen, Knie। এলবোগেনটা ওখানে ছিল না, এটা হচ্ছে নতুন, এখানে এলবোগেন আর কি, এলবো, এলবোকে এখানে দেয়ার এলবোগেন। তো এইগুলার হচ্ছে আর্টিকেল সহ মুখস্থ করাটাই ভালো। তো প্রথমে যদি এভাবে না হয় তাহলে শুধু ওয়ার্ডগুলো মুখস্থ করে ফেললে তারপরে এই আর্টিকেলগুলো পরবর্তীতে আসলে এগুলা মানে আর্টিকেলগুলো লাগবে অন্য হায়ার লেভেলগুলোতে। তো এই জন্য বেটার হচ্ছে আর্টিকেল সহই মুখস্থ করা। তো যারা ভিডিওতে খুব দ্রুত বলা হয়েছে, তো এটা স্ক্রিনশট আর কি, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট বা পজ করে এই জিনিসগুলো আর কি নোট করে মুখস্থ করলে I think মানে দ্রুত আর কি মেমোরাইজ হয়ে যাবে আর কি।